আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিওটি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশের মধ্যে আমাদের এই সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন হাটে আপনারা কিভাবে আসবেন, কোথা থেকে কোথায় আসবেন, এইখান থেকে গাড়ি নিয়ে আপনারা যেতে পারবেন কি, বা গাড়ি ভাড়াই বা কত টাকা হতে পারে, বা আপনাদের এইখান থেকে গরু আপনারা কি দরে বিক্রি করতে পারবেন, বা এইখান থেকে যদি আপনারা আপনাদের খামারের জন্য গরু কিনে থাকেন তো কিভাবে আপনারা এখান থেকে গরুগুলো নিতে পারেন, আর এখানে গরুর দামটা কীরকম যায়। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সিরাজগঞ্জ হাটের একেবারে ফুল তথ্যচিত্রটি। আমি ভিডিওটি একটু টেনে দিয়েছি যেন আপনাদেরকে বোঝানোর বা দেখানোর একটু সুবিধা হয়। প্রথমে আমাদের এখানে গরুগুলো আপনারা এখান থেকে মূলত পেয়ে যাবেন হচ্ছে ষাঁড় গরু। দেখেন, দেশি জাতের ষাঁড় গরু কিন্তু আপনারা অনেকেই পছন্দ করেন বা আপনাদের খামারের জন্য বা প্রান্তিক খামারিরা যারা আছেন একটি দুটি করে লালন পালন করেন, এমন প্রান্তিক খামারি কিন্তু আমাদের বাংলাদেশে অনেক আছে। হ্যাঁ, যে অল্প বাজেটের মধ্যে আপনার পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা বা এক লক্ষ টাকার মধ্যে আপনারা গরুগুলো কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে গরু পান না। বা আমি এর আগে একটি ভিডিও দিয়েছি যে মাত্র আশি হাজার টাকায় চারটি গরু, মাত্র আশি হাজার টাকায় চারটি গরু একটি অবাস্তব কথা যে আশি হাজার টাকায় তো এখন একটি ছাগলের বাচ্চাও পাওয়া যায়। তো আশি হাজার টাকায় আপনি গরু দিতে চাচ্ছেন, তাও একটা না, দুইটা না, তিনটা না, চার চারটি গরু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি অবশ্যই আমার বড় চ্যানেল জেটি অ্যাগ্রো থেকে দেখে আসবেন যে আশি হাজার টাকায় চারটি গরু। তো এটা মূলত আমাদের সিরাজগঞ্জ জেলা, যে এই সিরাজগঞ্জ জেলায় যদি আপনারা আসেন, দেখেন আপনারা ঢাকা থেকে আসতে পারেন বা বিভিন্ন জায়গায় থেকে আসতে পারেন। তো সোজাসুজি আমাদের এই হাটটি একেবারে সিরাজগঞ্জ রোডে আপনারা যখন নামবেন, কারণ আমাদের এই হাটে আসতে হলে তো আপনাদেরকে অবশ্যই মেইন রোডে আসতে হবে। সিরাজগঞ্জ রোড যা আছে, রোডে গোল চত্বর, আপনি সিরাজগঞ্জ রোডের মেইন গোল চত্বরে যখন নামবেন তখন আপনি ওইখান থেকে সিএনজি পাবেন, বাস পাবেন। সরাসরি আপনি যদি বলেন যে একটি সিএনজিকে যদি বলেন যে সিরাজগঞ্জ আমরা যাব, আপনি হয়তো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষাট টাকা ভাড়া নিবে, পঞ্চাশ টাকা ভাড়া নিবে, আপনি সরাসরি একেবারে সিএনজি আপনাকে হাটের মূল জায়গায় নিয়ে এসে আপনাকে রাখবে। আপনি ওইখান থেকে গ্যাস লাইন হাটে কিন্তু যেতে পারবেন। বা আপনি যদি কোনো বাসে ওঠেন, সরাসরি বাস কিন্তু আমাদের এই গ্যাস লাইন হাটে চলে আসবে। শুধু বলবেন যে সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন হাটে যাব, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, আপনি পুরো সরাসরি আপনাকে গাড়ি নিজে এসে আপনার হাটের গড়ে আপনাকে কিন্তু পৌঁছে দিবে। আর এখানে যদি আপনারা চান যে এখান থেকে গরু নিয়ে অন্য জায়গায় বিক্রি করবেন, হ্যাঁ আমি মনে করি অবশ্যই লাভ হবে, কারণ এই হাটে অনেক সাশ্রয় মূল্যেই কিন্তু গরুগুলো বিক্রি হয়। কারণ এই হাটটি আমাদের সিরাজগঞ্জের মধ্যে অনেক বড় একটি হাট, ঐতিহাসিক কিন্তু এই হাটটি। তো এখান থেকে আপনারা গরু বিক্রি করতে পারবেন বা ক্রয় করতে পারবেন। মোটামুটি এখন যে বাজার যাচ্ছে, বাজারটা মোটামুটি ভালো যাচ্ছে, একেবারে খারাপও যাচ্ছে না, একেবারে ভালোও যাচ্ছে না। আবার যারা এখান থেকে অনেক বড় গরু কিনতে চান বা ছাগল কিনতে চান, আপনারা যদি ছাগল কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা সব ধরনের ছাগল এ টু জেড সব ধরনের ছাগল আপনারা পেয়ে যাবেন। যেমন হরিয়ানা আছে, হরিয়ানা ছাগল অনেকের পছন্দ, হরিয়ানা ছাগল আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বা যারা তোতাপুরি ছাগল খুঁজছেন, তোতাপুরি ছাগল কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, শৌখিন ছাগল যাকে বলে। আবার যারা তোতাপুরি ক্রস তোতাপুরি ক্রস ছাগল খুঁজছেন তারা কিন্তু এখান থেকে তোতাপুরি ক্রস ছাগল পেয়ে যাবেন। আবার যারা আপনারা ব্ল্যাক বেঙ্গল খুঁজছেন এখান থেকে ব্ল্যাক বেঙ্গল পেয়ে যাবেন, ঠিক আছে। আবার যারা দেশি ছাগল খুঁজছেন দেশি ছাগল এখান থেকে পেয়ে যাবেন। হরিয়ানা, তোতাপুরি, ব্ল্যাক বেঙ্গল, ক্রস সব ধরনের ছাগল আপনারা এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। পাঠা বা ভেড়া, গারল সবই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আবার যারা একটু উপরে বাজেটের মধ্যে গরু কিনতে চাচ্ছেন, যেমন দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই হাট থেকে পেয়ে যাবেন। আমি আজকে মূলত দুটি হাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তালগাছি হাট আর হচ্ছে আমাদের উল্লাপাড়া গ্যাস লাইন হাট। আপনি যদি তালগাছি হাটে আসতে চান, সরাসরি ওই সিরাজগঞ্জ রোড থেকে, গোলচত্বর থেকে, মেইন পয়েন্ট থেকে আপনি সরাসরি তালগাছি হাটে এসে নামতে পারেন। আপনি শুধু বলবেন সিরাজগঞ্জ শাহজাদপুর তালগাছি হাটে যাব, আর বলবেন যদি গ্যাস লাইন হাটে আসতে চান সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন হাটে যাব। দুটি উপজেলার মধ্যে, একটি জেলার মধ্যে দুটি উপজেলা, এই দুটি উপজেলায় কিন্তু আমাদের এই হাটটি বসে থাকে, ঠিক আছে। এই হাটটি অর্থাৎ আমাদের সিরাজগঞ্জে গ্যাস লাইন হাট, এই গ্যাস লাইন হাটটি কিন্তু প্রতিদিন প্রতি প্রতি সপ্তাহে কিন্তু বসে থাকে। আবার যে আমাদের রবিবারে যে যে তালগাছি হাটটা, এটা কিন্তু প্রতি রবিবারেই এখানে বসে থাকে, ঠিক আছে। তো চাইলে আপনারা পরবর্তী হাটে এসে দেখে শুনে আপনার যদি কোনো পছন্দের ছাগল বা পছন্দের গরু বা এক লক্ষ টাকার নিচে এক লক্ষ টাকার উপরে গরু কিনতে চান, পরবর্তী হাটের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই সুন্দর ভিডিওটি। এ পর্যন্ত কষ্ট করে যারা আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে, যদি কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন। আপনার কমেন্টের উপরে ভিত্তি করে পরবর্তীতে আমরা নতুন ভিডিও করার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের JT KRISHI TV YouTube চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।